এই দেখো আমার বাবাকে কত ফ্রেশ লাগছে, তাই না? এই গালে, ওই বাবালে, সোনা বাচ্চা। এই দেখো বাবার বিছানা করা কমপ্লিট, হ্যাঁ না বাবা? বাবাকে একটু এই যে চেয়ারে বসিয়ে রেখেছি গাছে, দেখো ব্রাশ করাবো। উঠিয়ে সব কিছু এই যে সব জিনিসপত্র নিচে পড়ে আছে, বুঝতেই পারছো বয়স্ক মানুষ থাকলে যা হয়। তো সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এবার আবার একটু বাবাকে পরিষ্কার করাবো, করিয়ে বিছানায় তুলে দিলে বাবার কাজ রেডি। দেখো শুধু আমার হাতটা ধরে রাখবে। ও বাবা একটা হামি দাও তো। ও বাবা, মাম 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 মাম, আচ্ছা আচ্ছা। ও বাবা আমার গালে একটা হাম্পি দিবে? দেখো গালে, এই গালে, ওই বাবালে সোনা বাচ্চা। এই যে তো এই কাজগুলো করে sannik আবার ওদিকে কান্না শুরু করেছে একটু, মণি ওকে সামলাচ্ছে, মানে ওর স্নান টান সব কিছু করানো কমপ্লিট। হ্যাঁ বাবা, বাবা বাবা, মণি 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 সে পাশে এই করেই চলে যাচ্ছে। আর তোমাদের সঙ্গে একটু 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 করে ভিডিও শেয়ার করছি, তোমাদের বেশ ভীষণ ভালো লাগছে, তাই হয়তো এতটা মনে জোর পাচ্ছি প্রতিনিয়ত। করতে হবে। কিছু মানুষ বাজে কমেন্টসও করে যে লোক দেখানো করছে, শ্বশুরের পেনশান আছে করছে। তো চলো, অনেক অনেক ভালো কমেন্টের মাঝে এই একটা দুটো কমেন্টস মন থেকে মুছে যায়। বাবা, ও বাবা, হ্যাঁ খাবার খেয়েছে গোটা মুখে ভর্তি। চলো বাবা, বাবাকে আগে পরিষ্কার করে দিই, তারপর তোমাদের সঙ্গে এক ঝলকে দেখা হচ্ছে। আর এখানে ধুতিটা কেন রেখেছি বলো তো? বাবা তো একদম পায়ের ভরে দাঁড়াতে পারে না, দাঁড়িয়ে যে ধুতিটা পরাবো তাও সম্ভব নয়, তাই শুইয়ে দিই, শুইয়ে ধুতিটা পরিয়ে দিই। আর ওই যে পাশে দেখো আমার বালিশ, ওখানে আমি ঘুমোই। এই দেখো আমার বাবাকে কত ফ্রেশ লাগছে, তাই না? এরকম বয়স্ক মানুষ যতই অসুস্থ থাকুক, ওনাদেরকে যত ফ্রেশ করিয়ে রাখবে, দেখবে ওনার মানে ওনাদের সব দিক থেকে একটু মনে হবে না ঠিকঠাক আছে শরীরটা। বাবা, বাবা তোমার নাম কি?
নিরঞ্জন নিরঞ্জন দণ্ডপাট,
জোরে বলো। এই তো, বাবার নাম কি? বাবার নাম কি? তোমার বাবার নাম কি?
নিরঞ্জন দণ্ডপাট,
না, তোমার বাবার নাম, বাবার নাম কি? গু
গুণধর দণ্ডপাট,
হ্যাঁ, মায়ের নাম কি?
বিরাজ দণ্ডপাট,
আর কত ভাই, ক বোন?
এক ভাই
এগুলো সব ঠিক বলেছে। আর এক বোন। আর তোমার ছেলে মেয়ে আছে? ক ছেলে? হ্যাঁ
তিন
না, তারপরের স্মৃতিগুলো আর মনে নেই। তো যাই হোক, এই যে আমার বাবার দেখো ফাইনাল লুক। দাঁড়াও শুইয়ে দিই এবার। ও বাবা এবার শুবে না, একটু বসে থাকবে? বসে থাকবো, শুয়ে থাকবো? আচ্ছা এদিকে, এই যে এদিকে দেখো, এদিকে দেখো, সবাইকে একটু করে দাও। আব্বা, এই দেখো বাবা একদম কত সুন্দর ফিটফাট হয়ে শুয়ে পড়েছে, নিশ্চিন্তে ঘুমিয়েও ধরে গেল, ঘুমটা ধরে গেছে, থাক ঘুমুক।
এই দেখো। তো চলো এবার আবার আমার কিছু কাজ রয়েছে, মানে বাবার যেগুলো চেঞ্জ করেছি সেগুলো কিছু ধোয়াধুয়ি আছে, কিছু ওপরে মিলতে যাব। ছোট্ট একটা মিনি ব্লগ হলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।